এই প্রতিদিন সকালবেলা ড্রামা দেখতে চাই না আমি। দেখো সকালবেলা আমি ড্রামা দেখতে যাবো চাই না একদম। বালতি তো প্রতিদিন বড় একটা নিয়ে আসো না। এবার কত মাছ লাগবে?
তোমার কি মাছ?
এটা মানে কোনটুকুনি হবে না, এতে পিঠা খাওয়া পিঠা হবে এটুকু এইটুকু। বাজি কিছু এক্সট্রা ছিল সেগুলো বের করলাম, দেখলাম যে অনেকগুলোই তো বেশ আছে। শুভ সকাল বন্ধুরা, একেবারে বিছানা থেকেই শুরু করলাম। তো যাই হোক, আসলে কি হয়েছে কালকে রাত্রে বুঝতেই পারছো, খুশির এত খুশি এত খুশি যে খুশির কোনো ঠিকানা নেই। তো সেই কারণেই রাতভর ডিউটি চালু ছিল, মাথার কাছে ল্যাপটপ নিয়ে শুয়েছিলাম, ফোন দুটো সব কিছু নিয়ে একেবারে। তো চার্জও দিতে হচ্ছিল। তো বেশ রাত পর্যন্ত আর কি কাজ করেছি। তো উঠতে উঠতে একটু দেরি হয়ে গেল। এখন বাজে কটা জানো? বাপরে, নটা তিন, শীতের বেলা, বুঝতেই পারছো কত বেলা হয়ে গেছে। তো যাই হোক, উঠি এখন, একটু বাজারও করতে হবে। আজকে যেহেতু বুধবার, তো একটু দেখি কি পুকুর থেকে মাছ এখন আজকে আর ধরার ইচ্ছে নেই। তো দেখি একটু কিছু মাংস বা মাছ একটু কিছু আনতে হবে। কিষাণুটা একদম নিরামিষ খেতে পারে না, ওর জন্য একটু মাছ মাংস কিছু মানে না হলেও ডিম দরকার, নাহলে ও খেতে চায় না একদম। তো যাই, একটু বাজারে যেতে হবে, আগে ফ্রেশ হয়নি, তারপরে তোমাদের সঙ্গে ব্লগটা আর কি শুরু করলাম। আসলে বিছানার ভেতরে বসে আমি এখনই উঠিনি, উঠেছি আরও ঘন্টাখানেক আগে। ওই বিছানায় বসে বসেই আর কি আলসেমির চোটে বিছানার এই লেপ, এই ইয়ে ব্ল্যাঙ্কেটের ভেতরে বসেই ভিডিওটা এডিটিং করে নিলাম। তো কাজটাও আগিয়ে গেল আমার, একটু রেস্টও হয়ে গেল। ঘুমিয়েও খাটনি হয় ভাবো, ঘুমের থেকে উঠে আবার রেস্ট নিতে হয়। তো যাই হোক, একটু মজা করলাম তোমাদের সঙ্গে। তো যাই হোক, চলো এবার উঠি, আর মজা করলে হবে না, উঠে এবার সংসারে কাজে হাত দিতে হবে। তো তারপরে আমার বিজনেসেরও কাজ তো এখন বেড়ে গেল। তো বেড়ে গেল বলতে এই তো তোমাদেরকে একদিন হলো জানালাম, কিন্তু এর আগের থেকেই আমার এইসব নিয়ে চলছিল। তো একা মানুষ আর কত দিকে সামলাবো বলো, এই বিজনেস, তারপরে সংসারের ইয়ে, কিষাণুর দুষ্টুমি, মানে পুরো কি করা যাবে, ঘাড়ে বোঝা নিয়েছি, সেটাকে তো সম্পূর্ণ করতে হবে, জায়গা মতো নিয়ে পৌঁছাতে হবে, তাই না? আসলে শীত এত পড়েছে না, আমি খালি গায়ে শুই, কিন্তু এটা মানে কিছু করার নেই। এর নিচেও আর একটা গেঞ্জি আছে, তো এগুলো পরেই শুতে হয়েছে। আসলে কাজ করছিলাম যে দেখলে, তো ওইভাবেই শুয়ে পড়েছিলাম। তো চলো আর বেশি কথা বলবো না এখন, চলো উঠে নি, তারপর ফ্রেশ হয়ে তারপর পরে কথা হচ্ছে। তো সকালবেলা ঘুমের থেকে উঠেই যদি এরকম ড্রামা দেখতে হয় কেমন লাগে বলো দেখি। এই দেখো ড্রামা শুরু হয়ে গেছে, ব্যাগের মধ্যে জামা কাপড় গুছিয়েছে, দেখো, এই দেখো কোথায় গেল, ব্যাগের মধ্যে কি দেখাচ্ছি দেখো।
ওই দেখো সব গুছিয়ে সাইকেল নিয়ে যাচ্ছে। এই কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
আচ্ছা
এই প্রতিদিন সকালবেলা ড্রামা দেখতে চাই না আমি। দেখো সকালবেলা আমি ড্রামা দেখতে যাবো চাই না, একদম ড্রামা আমি পছন্দ করি না।
আমার ব্যাগ ছাড়ো,
না সকালবেলায় কোনো ড্রামা দেখবো না আমি। না সকালবেলায় কোনো ড্রামা হবে না।
ছাড়ো আমার ব্যাগ, ব্যাগ ছাড়ো,
না সকালে কোনো ড্রামা হবে না। সকালবেলা আমাদের এখন শুরু দিনের, এই দিনের শুরুতেই আমরা কোনো ড্রামা দেখতে চাই না।
ছাড়ো ব্যাগ। পড়ো এটা, আমি এটা পড়ো, এমনি
এখন করবো কেন? এখন করবো কেন এগুলো?
আরে এটা পড়ো না, আরে তোমার জন্য
এখন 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 খাবো তো না,
রোদে যাস কি শুনবে তোরা? হ্যাঁ,
এই যে এই যে যা যার সময় আরে এটা পড়া, আরে এমনি এনেছি কি তোমার জন্য পড়ার জন্য এনেছি
রাখো। আমি এখন এমনি এনেছি কি এমনি আনুনি কিছু।
তো ব্রেকফাস্ট আমাদের রেডি <clears throat> সকালবেলায়।
না। আমি ওটাই বুঝবো কি আমি ওটাই
এই যে একদম পাঁচমিশালি সবজি দিয়ে একটা সুন্দর ঘ্যাট টাইপের, শীতের দিনে কিন্তু একদম সুপার খাবার
এটা নিতে হয়, এটা খাই না,
হ্যাঁ
ব্রেকফাস্টে।
আমি তো এটা খাই না।
আর হাফ একটা ডিম, কিষানোর জন্য একটা ডিম, আমাদের জন্য হাফ হাফ ডিম।
তুমি হাত দিয়ে আসো, হাত দিয়ে এসো। দুটো ছিল দিয়ে দিচ্ছি।
হুম, ও ডিম শেষ, আনতে হবে।
হ্যাঁ
চলো রোদ্দুরে বসে খেতে হেভি মজা হবে। বসো বসো।
তিনটে ডিম, দুটো দুটো ডিম ছিল, কেটে কেটে দুজনকে দিয়ে দিচ্ছে বাবার বটকে।
বসো বসো বসো।
আর ঠাম্মিকে একটু দাও তুমি তাহলে,
ঠাম্মির
ঠাম্মিকে কেটে দাও তুমি, তোমার তো গোটা দিয়েছে তোমাকে।
হাত দাও, হাত দাও।
আমি তোমার তোমার তুমি কেটে নাও,
না না তুমি খাবো দাদা
তুমি খাও না,
না
হ্যাঁ খায় তো,
তাহলে খাচ্ছে না তোমার
খাচ্ছে না তোমাকে, তোমাকে গোটাটা দেবে বলে খাচ্ছে না।
না, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, আমি ভাত মাখিয়ে দিই।
ঠান্ডা জল
ভালো করে খেয়ে শক্তি বানাও, কাল আবার ই করতে হবে না।
কি সন্ধ্যেবেলায় কিন্তু ফুচকা চ্যালেঞ্জ আছে, হ্যাঁ ভুলে গেলে হবে।
ফুচকা চ্যালেঞ্জ নাও, তোমার আর বাবার ফুচকা চ্যালেঞ্জ আছে। হুম গা দেবো।
সবজি ভালোই লাগে,
শীতের দিনে নানান রকম সবজি তো ভালো লাগে।
অল্প করে দে, বেশি দিস না।
আট টাকা খুচরো গেলে না একশো দেবো, একশো দেবো, পনেরো টাকা।
হ্যাঁ
একশো পনেরো,
কত? একশো পনেরো
না না চল্লিশ আর পনেরো পঞ্চান্ন।
পঞ্চান্ন। তো মা ইয়ে চুল দাড়ি কেটে একদম একটু কালার করে আসলাম। কালারটা অনেকদিন করেছিলাম তো বেশ ভালোই লাগ ছিল। তো হঠাৎ করে আবার দেখছি ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে, তো আবার একটু কালার করে আসলাম, হালকা কালার। তো ইয়ে মাছ ধরতে যাচ্ছি, এই তো জাল নিয়ে। আজকে তো বুধবার, তো মাছ খাওয়া যাবে। জলটা এবার কমে এসছে, আজকে মনে হয় না অতটা প্রবলেম হবে, আজকে সহজেই হয়তো বড় বড় মাছ ধরতে পারবো। আর হ্যাঁ, ইয়ে ধান রোদ্দুরে দিয়েছিলাম কদিন ধরে, ওই ইয়ে আলো চালের জন্য, মানে চালের গুঁড়ো করতে হবে তো, যেহেতু শীতের দিন, পিঠে খেয়ে লোভ লেগে গেছে বললাম, কাকি পিঠে দিয়েছিল সেটা খেয়ে, তো পিঠে তো বাড়িতেও বানাতে হবে তাই না, জমিয়ে খেতে হবে, তো সেই কারণে পিঠে বানাতে দিয়েছি। ওই বাবুকে দিয়ে পাঠালাম ধান ভাঙাতে, ওটা আসলে তারপর ঝেড়ে টেড়ে আবার বিকেলবেলায় ভাঙানোর জন্য দিয়ে দেবে। তো জলটা দেখো অনেকটা কমে গেছে, আজকে মাছ ধরা যাবে মনে হচ্ছে। তো ওই একটা ঝোপ এখনও রয়েছে, দেখি যদি সেরকম মনে হয় ওটাও তুলে দেবো। বাপরে, ও গরুটা।
বাবা, আমি মাছ ধরে নামি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তুমি একটা জাল মারবা নাকি? একটা একবার জাল মারবা?
হ্যাঁ, তুমি আগে মারো।
আমি আগে মারবো, তারপর তুমি মারবা,
দশ বার, দশ বার তুমি মারো আগে, তারপরে দশ বার আমি মারবো।
তারপরে ও আমি দশ বার মারবো, তারপর তুমি দশ বার মারবা। ওই দেখো, ওই দেখো চোরটা এসেছে আমার, ওই দেখো ওই দেখো বক বক বক, ওই দেখো উকি মারছে, যে শিকার করতে এসেছে, আমাদের মাছ শিকার করতে এসেছে। চলে গেল চলে গেছে চলে গেছে, চলে আসো, চলে গেছে চলে গেছে, ওই যে যাচ্ছে। বালতি তো প্রতিদিন বড় একটা নিয়ে আসো। চলো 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 চলো, আর দেরি করে লাভ নেই, চলো। দরকার ছিল না তোমার আসা। আস্তে আস্তে আস্তে, ওইটা ফেল না, ওইটা ফেল, ওটা দিয়ে আবার কি করবে? ফেল এটা। এই দেখ, নিচে দাঁড়া, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। এক এক খাওয়াই যেন আজকে খাওয়ার মাছ হয়ে যায়, এটাই আশা করি। তো এখানে গোড়াটোড়া রয়েছে, তো এটাই ভালো।
পড়ছে তো ভালোই পড়ছে, লাফায় না তো। আরে বাবা, বাটা বুটা হচ্ছে,
দেখ মাছ, দেখ
হয় নাই না এবার?
পাইছি দুটো বড় বড়, বড় বলতে সেই বড় নয়, এই বড় সেই বড় নয়, ঠিক আছে।
হ্যাঁ রাখা যাবে।
এই বড় সেই বড় নয়, এ বড় অন্য বড়। এই উপর দিয়ে ভাসে বেড়াইতেছে। পুঁটি মাছ তো ভালোই হয়েছে, কয়েকটা মাত্র ছাড়ছিলাম। ও দেখ,
এ মাছ তো কালকে পেয়েছিল না?
হ্যাঁ
এ মাছ পেয়েছিল না কালকে?
ওটা ছাড় যা, দেখি কত বড় ক্ষমতা তোর।
না ওরা দিস না, দিস না, পাইলে আবার যা,
কি মাছ রে?
রুই মাছ, রুই
হ্যাঁ
হুম,
রুই হলে তো ভালো।
রুই তো সেরকম বড় হয় নাই। এইটা মৃগেল, ওই যেটা পুঁটি।
এটা রুই না?
নিকেলিটা
হ্যাঁ এইটা রুই
এটা রুই।
হয় নাই।
না এবার কত মাছ লাগবে বেছে বেছে নাও।
কি মানে?
মাছ এবার দেখ কতগুলো।
কি মানে তোমার?
ওরে বাবা, ওরে বাবা,
তোমার কি মানে?
হুম
কাতলা না তো রুই মাছ,
এই যে এইটা কাতলা, এটা কাতলা না?
ওই নিচেরটা।
তোমার মাতলাম কি?
দেখো
এত বড় মাছ।
কি করবো এতগুলো মাছ?
না কালকেও খাওয়া যাবে, কালকে আর ধরতে হবে না, কালকেও খাওয়া যাবে।
হুম
ফার্স্ট জানুয়ারিতে পুকুরে মাছ।
ফার্স্ট জানুয়ারি তো পুকুরের মাছ না?
হ্যাঁ
এই রুই মাছটা রাখবো?
রাখ,
এটা রুই মাছ না এটা?
হ্যাঁ হ্যাঁ রুই রুই রুই,
এই কাতলাটা ছাড়ি, এটা
বড় কাতলাটাই পাওয়া গেল না।
এটা কাতলা না? এটা কাতলা, এত বড় বড় পাক না?
ওইটা কে কয় কাতলা?
হ্যাঁ
কাতলা করেছে কেটা তারে?
এটা কাতলা, এই যে এত বড় বড় ডান না দেখো না,
হ্যাঁ কাতলাই তো এটা।
হ্যাঁ মাছ, কাতলা মাছের মাথা এরকম ধর।
কাতলা কাতলা, এই দেখো না চওড়া এই
এইটা তো কাতলাই।
ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম।
ছেড়ে দাও, আরো বড় হলে তারপরে খাবো আমরা।
হ্যাঁ এটা কি করছে ছেড়ে দেবো? এত মাছ দরকার নেই।
কত মাছ হয়েছে, ও কাতলাটাই তো এই যে ছেড়ে রেখে দিতিস।
এটা এটা কি মাছ আবার?
এটা কাতলা, ওরকম করিস না বাবা, মরে যাবে।
এটা কি মাছ আবার?
কাতলা,
কাতলা মাছ, এটা
কাতলা মাছ মানে?
কাতলা মাছ মানে কাতলা মাছ, এই যে এইটাকে কাতলা মাছ বলে।
কাতলা মাছ মানে
এই যে এইটা রে, এই বড়টা
হুম
সেই বড়টা না কিন্তু।
রে,
না সেটা না, প্রথম দিন ধরছিলাম ওইটা।
এই বড়,
হ্যাঁ হ্যাঁ
তার মানে ওই মাছ। হ্যাঁ
দাঁড়া দাঁড়া, তোর নতুন জীবন পাবি তুই, দাঁড়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক আছে? ও সোনা, নাও কি সুন্দর হা করো।
এমন না না না, এটার মধ্যে এটার মধ্যে একটা জিনিস থাকে যেটা কামড়াই নেই হাতে, নাহলে খাবো না।
নে হাঁকা হাঁকা হাঁকা। ওরে বাবা।
তো সেদিনকে মাছ ধরতে ধরতে হয়ে গেছিলো অনেকটা দেরি, তারপর সেদিনকে তো আর রান্না আর হলো না, পরের দিন সেদিন খেতে হয়েছে। তো স্নান করার জন্য গরম জল মা করে দিয়েছে আমার জন্য। আর এই হচ্ছে মাছ, তো রুই রুই মাছ, এই যে বড়টা ছিল রুই মাছ, আর এইটা মৃগেল মনে হয় এগুলো। তো রুই মাছটা তিন পিস করেছো, বাহ। তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর মাছ, কয়েকটা পুকুর থেকে ধরেই তাজা তাজা একদম। তো আলু আর বেগুন দিয়ে হবে তো একেবারে কড়াইতে। তো চলো রান্নাটা হোক, আর আমি এদিক দিয়ে স্নান করে আসি। তো আজকের বেশ ভালোই ওয়েদারটা, তো ঠান্ডা একেবারে খারাপ ছিল না, ঠান্ডাটাও বেশ ভালোই ছিল। আহা হা হা হা, একদম। তুমি কোথায় গেছিলে? মাছ ধরে আমরা রান্না হয়ে গেল, খাওয়া হয়ে গেল, আর তুমি ঘুরে আসলে কোথার থেকে এখন?
আর আমি ওই যে মোবাইল লিখছিলাম সামনে।
হ্যাঁ, তো স্নান করে নিয়েছি, আর সকালবেলায় বাজার করে নিয়ে এসেছিলাম। এই দেখো ফুলকপি, এখন দারুণ দারুণ সব ফুলকপি উঠছে। তো মাঝে একদিন পনেরো টাকায় দিয়ে নিয়েছিলাম, এর থেকেও বড় ছিল, তো এখন আবার কুড়ি টাকা হয়ে গেছে। বাঁধাকপি মানে লোহার মতন ভার। এখন শীত পড়ে গেছে ফুল দমে, একদম ফুল শীতের সবজি পাওয়া যাবে। আলু পনেরো টাকা কেজি, একটু ছোট সাইজ, মিডিয়াম সাইজ আর কি, একদম ছোটোগুলো আরও অনেক কম দাম, দশ টাকা এরকম। তো যাই হোক, স্নান করে হয়ে গেছে, এবার পুকুরের তাজা মাছের ঝোল আর ভাত জমিয়ে খাওয়া দাওয়া হবে এবার। ও হো হো হো, ধনিয়া পাতা দিয়ে একদম পাতলা পুকুরের মাছের ঝোল, তাজা মাছ। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তবে রোদ্দুরটা চলে গেছে, এটাই দুঃখের বিষয়, ভীষণ ভীষণ দুঃখের বিষয়, রোদ্দুর চলে গেছে। এই ভাত খাবি তো নাকি? না তোর মাছটা খেয়ে নেবো আমরা।
আমি খাবো।
আচ্ছা তাহলে চলে আসো। তো এখানেই বসছি, এটা ছায়া পড়ে গেছে, তাহলে আর কি করা যাবে, চলো এখানেই বসে খাই। আসো আসো। কোনটা তোমার?
এটা আমার, এটা আমার, এটা আমার, এটা দাদা কই, দাদা তো নেই।
বড়দাকে ডাকো। ওমা, এটা কার? কোনটা কার?
আমার আর বাটাটা নেই, আমি আছে
এইটা? যা বড়দাকে ডেকে নিয়ে আয়, যা বড়দাকে ডেকে নিয়ে আসো, যাও।
খাবি।
কিষণের জন্য আস্ত মাছ আর আমাদের জন্য কাটা কাটা মাছ। কোনটা খাবা এখনো বলো কিন্তু।
আসতো বাসটা
হুম, তাহলে আস্ত মাছটাই দিয়েছি তোমাকে,
তুই তো পারবি না। হ্যাঁ
এটাই তো মুশকিল।
তুই খাইতে পারবি আস্তে মাছ? গলা যাবে না তো।
হাত দিয়ে
তাহলে আমার কাছে বসতো না।
তুমি তো ফোনটা ফোনটা রাখো না,
নাও, ওই বালতির জলে হাত দিয়ে এসো, হাত দিয়ে
খাওয়ার সময় ফোন দেওয়া গেছে।
খাওয়া শেষ, রাতে খাওয়া শেষ।
এসো। তুমি এখন বাচ্চা না, বড় হয়ে গেছো, তুমি নিজেই বলছো।
এই ভগবান, দেখছো এই শক্ত ইয়েতে ওরকম করে হাঁটুতে লেগে যাবে না?
ও কি করবে?
তো যাই হোক, ইয়ে চা ধান ভাঙিয়ে নিয়ে এসছে, তো ওর মধ্যে অনেক ধান মানে গোটা গোটা ধানও রয়ে গেছে, তো সেটা ঝাড়তে অনেক টাইম লাগবে। তো মা কিছু ঝেড়েছে, ওই যেটুকু ঝেড়ে যায় এইটুকুই বাবা,
আর বাবাও একটু বাবার সাথে,
হ্যাঁ ওইটুকু তো বানাই
ভাঙে নাই তো?
বাবাও একটু ঠাকুর সাথে হেল্প করে দিল।
না, ভাঙে নাই তো বলা
বড়টা পুরোটা
বাবা, এ তো গোবিন্দভোগ চালের মতন লাগছে।
কি
বাহ, সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে গোবিন্দভোগ চাল।
কি হ্যাঁ, আমার আমার হচ্ছে গম্ভীর চাই।
হাত দেন, হাত দেন, এটা এটুকুনি ইয়ে, ওই এইটুকুনি তো হবে।
এখন এটুখানি হবে।
হুম,
ধান ভরা।
আল্লাহ স্যার, এটুকুনি কোনটুকুনি হবে না, এতে পিঠা খাওয়া পিঠা হবে এটুকু, এইটুকু খেয়ে, এটুকু পিঠা খেয়ে, ভালো হয়েছে।
পিঠা চিন্তা করি না আমি।
হ্যাঁ, গোটা গোটাই আছে। অর্ধেক ঘুম দিয়ে উঠে পড়লো। আবার আজকে থার্টি ফার্স্ট নাইট, বাজি ফাটাতে হয় তো, বাজি ফাটাতে হয়, থাকার তো কথা।
বারোটার সময় বাজি আছে না? বাজি আছে না? হ্যাঁ, আমি বলতে আটটাতে।
বাজি ফাটাবা? বাজি ফাটাবে বলছে বাচ্চাটা, বলছে বাজি ফাটাবে। থার্টি ফার্স্ট নাইটে বাজি ফাটাতে হয় জানো তুমি, পিকনিক করতে হয়, কিছুই তো করলে না।
এই যে আমরা পিকনিক করছি না,
বাজি ফাটানোর জন্য উঠে পড়েছে, উঠে কাঁপছে। ওরে বাবা, মিষ্টি খেয়েছে তা, তা নলেন গুড়ের মিষ্টি খেলো, নসগোল্লা,
তাহলে তুমি বসে থাকো, বারোটা বাজুক তারপরে বাজি ফেটে।
কাঁপছে দেখো। যাও যাও যাও, শুয়ে পড়ো বাবা, আর কষ্ট করতে হবে না, যাও। আমাদের কালকে ফার্স্ট জানুয়ারি, সেই সেই আনন্দে ফাটাবো, ঠিক আছে? আমাদের থার্টি ফার্স্ট যাই যাক, আমরা ফার্স্ট জানুয়ারিতে ফাটাবো সকালবেলায়, ঠিক আছে? সকালবেলা ঘুমের থেকে উঠেই বাজি ফাটাবো, ঠিক আছে? ঠিক আছে তো?
শীতে ধরছে।
তো বাজি কিছু এক্সট্রা ছিল, সেগুলো বের করলাম, দেখলাম যে অনেকগুলোই তো বেশ আছে। বাহ, ও বাবা, এটা তো ফুল, এই দেখো। ও বাবা, এটা তো সিল খোলা হয়নি, না খোলা হয়েছে।
চারটে তুবড়ি রয়েছে, একটা চরকি রয়েছে, এখানে সেল রয়েছে তিনটে, এক একটা বের করে এক দুই তিন, তিনটে সেল রয়েছে। তারপরে যে জেনারেটর বাজি সেটা রয়েছে, একটা এই যে রকেট রয়েছে। বাহ, অনেকগুলোই বেশ বাজি আছে। চলো আজকে ফাটানো যাবে থার্টি ফার্স্ট নাইট। তো এখন একটু খাওয়া দাওয়া করতে হবে। আর আজকের মেনু কি জানো? এখন রাত্রিবেলায় মাছের ঝোল রয়েছে, মাছ রয়েছে, আর ভাত রাঁধতে বারণই করেছি, মা বললো সবাই মুড়ি টুড়ি খাবে, তো রাত্রিবেলায় খাওয়ার অত চাপ নেই, তো মুড়ি দিয়ে মাছের ঝোল দিয়ে আজকের মেনু রাত্রিবেলায়। তো এটা দিয়ে খাওয়া হবে থার্টি ফার্স্ট নাইট। পুকুরের মাছ বুঝতেই পারছো, একদম ঝাকাস, দারুণ দারুণ একটা রেসিপি হয়ে যায়, ভালোই লাগে কিন্তু। তারপরে মাংসর ঝোল দিয়ে মুড়ি দিয়ে, উফ, ভুলতে পারবে না, জাস্ট ভুলতে পারবে না খেলে। তো ঠান্ডা তো বেশ ভালোই পড়েছে, খাওয়া দাওয়া করে আবার একটু লেপের মধ্যে ঢুকলাম। আসলে বারোটার পরেই তো থার্টি ফার্স্ট নাইটের মজা, তাই না? বাজি ফাটাতে হবে, ইয়ে করতে হবে, তো সব রেডি করে রেখেছি। দেখি যদি মানে জেগে থাকি তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে সেলিব্রেশন করবো বাজি ফাটিয়ে। আর হ্যাঁ, লাইভটা আজকে দারুণ করেছি, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো একটু পড়ার চেষ্টা করেছি, যতটা পেরেছি করেছি, পড়েছি। আর বাকি তো আমার কিছু মানে অ্যাগ্রেসিভ কথাবার্তা ছিল, যার যেগুলো আমার সত্যি ভীষণ রাগ হয়েছে ওই কমেন্টসটার উপরে। ওই ম্যাডাম এত কি ইন্টারেস্ট আমার ছেলের উপরে, বা এমন কি ক্ষতি করেছে আমার ছেলে, বা আমি কি ক্ষতি করেছি আমি জানি না। তো যাই হোক, বেশ আচ্ছা করে বলেছি। যদি উনি সত্যিই শিক্ষিত মানুষ হয়ে থাকে বা ভালো বুদ্ধিমান মানুষ হয়ে থাকে, তাহলে আশা করছি বুঝে যাবে আমার কথাগুলোর মিনিং বা উনি কী ধরনের আচরণ করছে। কি এখন রেস্ট করতে গিয়ে বা শুতে গিয়ে কি অবস্থা হবে, বারোটার সময় জাগতে পারবো কি না বা হবে কি না জানি না। তো অ্যাডভান্স তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার আমার সব বন্ধুদেরকে, সব ভিউয়ার্সদেরকে, সব দিদি বোন মাসি মাসিমা সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা রইল। তো সবাই খুব ভালো থাকো। আর দু হাজার পঁচিশকে বাই বাই জানিয়ে দিই আমরা সবাই মিলে। তো যা হয়েছে সব ভুলে গিয়ে আবার নতুন বছরটাকে নতুনভাবে আমরা দেখি বা নতুনভাবে আমরা কাটাবো, ভালোভাবে কাটাবো, এটাই ভেবে এগিয়ে যাই। চলো তো আজকের মতন গুড নাইট, বাই বাই।